আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার এই চ্যানেলে মূলত অনার্স, degree, মাস্টার্সের প্রশ্নোত্তর, সাজেশন, প্রশ্ন এই রিলেটেড ভিডিওগুলো করে থাকি। কিন্তু আজ একটি ভিন্ন ধরনের ভিডিও করতেছি এই জন্য যে আমাদের দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যারা অনার্স পাশ করে বা মাস্টার্স কমপ্লিট করে, এদের অনেক স্টুডেন্টই প্রায় সত্তর থেকে আশি ভাগ স্টুডেন্ট বেকার থাকে। যেমন আমি আমার বেলায় বলি, আমিও এখনও পর্যন্ত বেকার। তো আমি চাই যে আপনারা আসলে পড়াশোনার পাশাপাশি আরও কিছু স্কিল ডেভেলপ করে, যেহেতু এখন বর্তমানে উন্নত প্রযুক্তির যুগ চলে এসেছে, তো আসলে আমরা যদি শুধু পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকি, এই স্কিল নিয়ে শুধুমাত্র পড়াশোনা দিয়েই আমরা আসলে সার্ভাইভ করতে পারবো না। তো সেজন্য আপনাদের জন্য আমি আজকে এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের কোর্সের যে বিষয়টা আছে সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাজে লাগবে। আমি মূলত এই ভিডিওটা অনেকদিন যাবৎ ভাবতেছিলাম যে করব কি না, আসলে আমি তো এই রিলেটেড ভিডিও তৈরি করি না, কিন্তু বাধ্য হয়ে করতে হচ্ছে। কারণ দেখেন আমাদের এই যে ন্যাশনাল ইউনিভার্সিটির যে স্টুডেন্টগুলো রয়েছে প্রায় অনেকগুলোই বেকার, শিক্ষা জীবন শেষ করে তাদের কোনো চাকরি বা কোনো কিছুতেই আসলে যেতে পারতেছে না। তো ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি আসলে ভিডিওটা শুরু করতে চাই। এই নোটিশটা পাবলিশ করেছে সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে, আর এটা হচ্ছে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি। বাংলাদেশের প্রায় আটচল্লিশটি জেলার মধ্যে এই প্রশিক্ষণ দেওয়া হবে এবং কাছাকাছি যে জেলাগুলো রয়েছে যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, এই ধরনের যে পাশাপাশি জেলাগুলো রয়েছে এই জেলাগুলো মূলত স্কিপ করা হয়েছে। তো অন্যান্য যে জেলাগুলো রয়েছে এখানে মেনশন করা ছাড়া, যেমন ধরো এখানে জেলাসমূহ দেওয়া আছে ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ, তারপর মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল জেলা, ফরিদপুর জেলা, ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগের জেলাগুলো হচ্ছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। তারপর চট্টগ্রাম বিভাগে হচ্ছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী বিভাগে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর। তারপর হচ্ছে বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগে হচ্ছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। তারপর রংপুর রংপুর বিভাগে হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগের হচ্ছে বরিশাল, ঝালকাঠি, তারপর হচ্ছে ফিরোজপুর, পটুয়াখালী, বরগুনা এবং সিলেট বিভাগে হচ্ছে হবিগঞ্জ এবং মৌলভীবাজার। বাকি যে জেলাগুলো বাকি রয়েছে, আপনারা হয়তো বলতে পারেন যে আমাদের কি কোনো ধরনের কোর্সে অংশগ্রহণ করতে পারবো না। আসলে আপনাদের বাকি যে জেলাগুলো রয়েছে ওনারাও এই পার্শ্ববর্তী যে জেলা আছে ওই জেলাতে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করতে বা কোর্সটি করতে কোনো ধরনের ফি, কোনো ধরনের টাকা লাগে না, বরঞ্চ আরও আপনাদেরকে টাকা দিবে। আমি যদি বিষয়টা বলি যে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে দেওয়া আছে এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো ধরনের ফি প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষার প্রশিক্ষণার্থীরা দৈনিক দুইশো টাকা করে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে। আসলে আমাদের এই ন্যাশনাল ইউনিভার্সিটি যারা স্টুডেন্ট রয়েছে তারা অনেকেই বাইরে দেশে পড়াশোনা করতে যান। তো আসলে এই যে বাইরে দেশে পড়াশোনা করার যাওয়ার সময় আমাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির কোনো একটা ডকুমেন্টের প্রয়োজন হয়। তো আপনারা যদি দেশে কিছু করতে নাও পারেন, বাইরের দেশে আপনাদের যেতে হেল্পফুল হবে। এবং এই এটা যেহেতু ফ্রিল্যান্সিং কাজ, আপনারা যে কোনো জায়গায় যে কোনো শুধুমাত্র ইন্টারনেট এবং মোবাইল কিংবা কম্পিউটারের মাধ্যমে আপনারা যে কোনো জায়গায় বসে কাজ করতে পারবেন। তো আমার মনে হয় আপনাদের জন্য এটা অনেক উপকারী হবে। আসুন আমরা কিভাবে আবেদনটা করব সেই প্রক্রিয়াটা একটু বলি। আচ্ছা, আমি যদি শুরু থেকে বলতে চাই, এখানে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের আটচল্লিশটি জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি। আচ্ছা, এই এটা বলেছে। তারপর হচ্ছে গিয়ে আগামী এক অক্টোবর থেকে এই কোর্সটা চালু হবে এবং একত্রিশ ডিসেম্বর সম্পূর্ণ প্রায় তিন মাস পর্যন্ত এই কোর্সটা চলমান থাকবে। আর দৈনিক হচ্ছে আট ঘন্টা করে, মোট হচ্ছে ছয়শো ঘন্টা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য এই ভর্তিটা করানো হবে। আর এই যে আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে আমার তো কম্পিউটার নেই, পিসি নেই, ল্যাপটপ নেই, আমি কি এই কোর্সে অংশগ্রহণ করতে পারবো? অবশ্যই পারবেন আপনি। আপনার শুধু শিক্ষাগত যোগ্যতা লাগবে, এইচএসসি যদি সার্টিফিকেট থাকে, এইচএসসি আপনি পাশ হতে হবে, তাহলে আপনি এই যে কোর্স যেটা আছে সেটাতে আপনি আবেদন করতে পারবেন। আর আবেদন প্রক্রিয়া খুবই ইজি, আপনার শুধু নাম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, আর তারপর হচ্ছে গিয়ে আপনার এইচএসসির রেজাল্ট দিবেন। এছাড়াও যদি এসএসসি না হয়, আপনার যদি অনার্স কমপ্লিট থাকে তাহলে অনার্সের রেজাল্ট দিবেন, সিজিপি যেটা পয়েন্ট আছে সেটা দিবেন, অথবা কেউ যদি ডিপ্লোমা কোর্স করে থাকে তিনিও এই কোর্সটি করতে পারবেন। তো কোর্সের আপনারা যে আবেদন করবেন, আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রজেক্ট ডট ই, তারপর এই লিঙ্কে গেলে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন আগামী তেইশ নয় দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। অর্থাৎ আগামী যে তেইশ তারিখ আছে, আজকে হচ্ছে একুশ তারিখ, আর দুদিন পরে ডেট চেঞ্জ হয়ে যাবে, ডেট শেষ হয়ে যাবে, আপনারা আর আবেদন করতে পারবেন না। তো আপনারা যারা আবেদন করেননি আপনারা খুব শীঘ্রই আবেদন করে ফেলেন। আমি আবেদনের যে লিঙ্ক আছে সেটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে ফোনের মাধ্যমে ফোনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনার শুধু একটি পাসপোর্ট সাইজ ফটো প্রয়োজন হবে, আর কোনো কিচ্ছু লাগবে না। আপনার জাস্ট এসএসসি যে সালে পাশ করেছেন সেটা মনে রাখলেই হবে, আর এইচএসসির যে পয়েন্ট যেটা আছে সেটা মনে রাখলেই হবে, আর আপনাদের কোনো কিছু প্রয়োজন হবে না। আর আবেদন করার পর আপনাদেরকে একটি অ্যাডমিট কার্ড দেবে, এই অ্যাডমিট কার্ডটা আপনারা অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট আউট করে সাথে রাখবেন। আপনারা যখন পরবর্তীতে আপনারা যখন পরবর্তীতে এই যেটা আছে আপনার পরীক্ষা যেটা হবে, পরীক্ষা দিবেন, যে জেলা সিলেক্ট করবেন সেই জেলায় গিয়ে আপনাদের একটি পরীক্ষা নেওয়া হবে। সেই পরীক্ষাতে যদি আপনি উত্তীর্ণ হন তাহলে অবশ্যই আপনি চান্স পাবেন।
পরীক্ষাটা খুবই স্বাভাবিক হবে, যেহেতু এটা ফ্রিল্যান্সিং, তো কম্পিউটার রিলেটেড প্রশ্নগুলো থাকবে, এতে ঘাবড়ানোর কোনো কিছু নেই। আপনারা আশা করি ইনশাল্লাহ সবাই চান্স পাবেন, যেহেতু এইচএসসি কমপ্লিট করেছেন, আপনাদের বেসিক ধারণা অবশ্যই আছে। তো যেগুলো টুকটাক প্রশ্ন আছে এই সম্পর্কে, এই রিলেটেড কম্পিউটার ইন্টারনেট রিলেটেড, আপনারা কিছু আরও চাইলে কিছু ঘাটাঘাটি করতে পারেন, ইনশাল্লাহ আপনারা পাশ করে যাবেন এবং এই কোর্সটাতে অংশগ্রহণ করতে পারবেন। আসলে আমাদের দেশে বেকারত্বের হাব হার খুবই বেশি, আর আমাদের যুবকরা আসলে বেকারত্বের কারণে বেকারত্বের অভিশাপে ধ্বংস হয়ে যাচ্ছে। তো আপনারা যদি এই স্কিলটা ডেভেলপ করতে পারেন তাহলে অবশ্যই আপনার আপনার জীবনের জন্য অনেক কাজে লাগবে, আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগবে। তো আপনাদের জন্য শুভকামনা। আমি আপনাদের আবেদনের লিঙ্ক যেটা আছে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমি আসলে তাড়াহুড়োর মাঝে এই ভিডিওটা প্রপারলিভাবে সুন্দরভাবে উপস্থাপন করতে পারতেছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আসলে বাসার বাইরে আছি, তো চাই ভাবলাম যে যত তাড়াতাড়ি পারা যায় আপনাদেরকে এই বিষয়টা জানানো উচিত। আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন। আর যদি আবেদন করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমার পেজে মেসেজ দিবেন, আমি যথাসম্ভব আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।